আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
আমাকে আগের মতো আমার অডিয়েন্সরা ভালোবাসে না। সবাই ভালো আছে, কিন্তু আমি ভালো নেই। আমাকে ভালোবাসে না আমার অডিয়েন্সরা।
তুমি হয়তো মনে হয় ভালো কন্টেন্ট দিতে পারো না।
কি জানি, অডিয়েন্সরা জানে আমি ভালো কন্টেন্ট দিতে পারি কিনা পারি না। এটা কমেন্টে বলতে পারলে সারে যে, "আপু, আপনার কন্টেন্ট ভালো হচ্ছে না বা কি আসে বিষয়।" আচ্ছা যাক, আমার অডিয়েন্সরা যদি আমাকে ভালোবাসা দেয়, আসলে আমার ভিডিও ভিউ হবে এবং মিলিয়ন মিলিয়ন যাবে। আর আমার অডিয়েন্সরা ভালো না বাসলে আমাকে যাবে না। তো আমি আমার অডিয়েন্সরে কিছু ফেসবুক বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো, অডিয়েন্সরা শুনবে।
হ্যাঁ, ওই কন্টেন্ট যদি আমরা ভালো দিতে পারি, দর্শককে যদি হাসাইতে পারি, একটা কন্টেন্টের ভিতরে তিনটা টপিক থাকতে হবে।
জি।
তিনটা টপিক থেকে তোমার একটা না একটা থাকতে হবে।
থাকতে হবে।
হয়তো দর্শককে হাসাইতে হইব, নাহলে কাঁদাইতে হইব, নাহলে শিক্ষা নিয়ে ভিডিও একটা থাকতে হবে।
তিনটা টপিকের মধ্যে আমি বলি, একটা টপিক হলো আপনার ভালো মোবাইল। ভালো মোবাইল এটা সবাই পারে। আরেকটা টপিক হলো আপনার মোবাইলের ভালো ব্যাকগ্রাউন্ড, ভালো ক্যামেরা, এই দুইটা সব দিক দিয়ে হইব। কন্টেন্ট হচ্ছে নিজের কাছে, যেটা টাকা দিয়ে কিনলে পাওয়া যাবে না। এটা হচ্ছে নিজে, এটা আমি কিভাবে কন্টেন্টটা করব, এটা আমার মাথায় খাটাইতে হবে, এটা আমার ব্রেনে আনতে হবে, কিভাবে করব না করব, অনেক টাইম নিয়ে কন্টেন্টটা আমি সাজাইতে হইব, তারপরে আমি কন্টেন্টটা বানাইতে হবে। মোবাইল, ভালো ওয়েদার বা ভালো পিক, এগুলো আসলে মোবাইলে পাওয়া যায়। তো কন্টেন্ট হচ্ছে নিজের কাছে, এই নিজের কাছের কন্টেন্টটা যদি নিজেরা করতে পারি, ধরে রাখতে পারি, আসলে অবশ্যই সবার ভিডিও মিলিয়ন মিলিয়ন যাবে, ভিউ হবে, সবই হবে।
তবে দর্শকের মন মজাইয়া রাখতে হবে, দর্শকের মন রাখতে হবে।
আর আমি একটা কন্টেন্ট বানাইলাম, কন্টেন্টটা যদি আমার দর্শকরা কিছু নাই বুঝতে পারে, একটু হাসিয়ে না দিতে পারে, তো ওই কন্টেন্ট আসলে আমাদের হবে না। কিছু কিছু কন্টেন্ট আমরা নিজেরাও দেই যে পানির মতো, বুঝে না কি দিলে কিছু হয়ে যাবে।
সবকিছু গ্রিন হয়ে যাবে গা। আপনি ভালো যদি কন্টেন্ট তৈরি করতে পারেন, আপনার রিচও ঠিক থাকবে, সব ঠিক থাকবে। যদি আপনি ভালো কন্টেন্ট না তৈরি করেন, রিচ তো অটোমেটিক কমবে। এটা স্বাভাবিক, এটা সবারই, আপনার যা আমার তা।
সবার ক্ষেত্রে আমি একটাই কথা বলবো, আমরা সবাই চেষ্টা করব ভালো কন্টেন্ট দেওয়ার জন্য, ভালো ভালো টপিক দেওয়ার জন্য এবং নতুন পুরাতন কিছু বাছবো না। আসলে আমার যে 1,45,000 ফলোয়ার, আমি মনে করি আমি এখনো ছোট আপনারার কাছে। আপনারা আমার ভালোবাসা দিলে আমি ভালোবাসা পামু একটুকে মনে করি। তো আমরা এই কথাটা চিন্তা করব, নতুন পুরাতন কিছু বুঝবো না, নতুনরাও ভালোবাসা দিব, পুরানরাও ভালোবাসা দিব, সবার ভালোবাসা মিললে আমরা উপরের দিকে উঠতে পারবো, না হলে উঠতে পারবো না। এই জিনিসটা আমরা সবাই মাথায় রাখবো। আর আমরা কন্টেন্ট ক্রিয়েটররা যদি মাথায় হিংসা জিনিসটা রাখি, হিংসা জিনিসটা রাখলে আসলে আমরা কিছু করে উঠতে পারবো না। হিংসা রাখা যাবে না। আপনার আজকে জয় হয়েছে, আমি খুশি হব, আমার আজকে জয় হয়েছে, আপনি খুশি হবেন। তাহলে।